আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন পানিতে কি অবস্থা, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে পানিতে কেমন আকারে দেখুন ডুবে গেছে। অলরেডি কিন্তু পানি হয়ে গেছে হাঁটু সমান। আর কিছুক্ষণ পানি বৃষ্টি হলেই দেখুন ছাদ থেকে পানি পড়তেছে। আর কিছুক্ষণ বৃষ্টি হলেই দেখবেন মানে আরও পানিতে, প্রচুর পানিতে ভরে যাবে। আর এত পানি হলে আবার সেই পানিবন্দী হয়ে পড়বো আমরা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন, আর প্রচুর পরিমাণ কিন্তু পানি অলরেডি আটকা যাচ্ছে। তাই এবার আমাদের রক্ষা করার জন্য একজনই আছে, সে হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদের রক্ষা করুক সবাইকে। প্রচুর পরিমাণ বাতাস দেখুন, প্রচণ্ড পরিমাণ দেখুন, তুলপাল করা বাতাসে একদম সবকিছু ভেঙে চলে যাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণ বাতাস দেখুন। তো একদম এখন রক্ষা করার জন্য আল্লাহ আছে, সবাই আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আর এই বন্যা থেকে আমাদের মুক্ত করুন। একবার আমরা পানিবন্দী হয়ে গেছিলাম, আর পানিবন্দী হতে চাই না। কেন প্রচুর কষ্ট। দেখুন ওইখানে কিন্তু সবগুলো ভেঙে যাচ্ছে, আর বাতাস কতটা পরিমাণ জোরে দেখুন, দেখুন প্রচুর পরিমাণ জোরে দেখুন। তো দেখুন পানি কিন্তু ভরে যাইতেছে, প্রচুর পানি হইতেছে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন আর কোথায় কতটুকু পানি হয়েছে সবাই বলবেন। আল্লাহ।